ভিডিওতে আমরা উচ্চতর গণিতের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4-এর সমস্যা 10 সমাধান করব। আচ্ছা, সমস্যা 10-এর যে সম্পাদ্যটা দেয়া আছে সেটা এই ভিডিওতে চলো অঙ্কন করা যাক। আচ্ছা, সমস্যাটা কি প্রথমে দেখে নিই। দেখো, এমন একটি বৃত্ত আমাদের অঙ্কন করতে হবে যা একটি নির্দিষ্ট সরল রেখাকে কোনো নির্দিষ্ট একটা বিন্দুকে এবং অপর একটি বৃত্তকে স্পর্শ করে। তাহলে আমাকে একটা বৃত্ত আঁকতে হবে, যে বৃত্তটা একটা নির্দিষ্ট সরলরেখা, এখানে আমি একটি নির্দিষ্ট সরলরেখা নিয়েছি, সেই নির্দিষ্ট সরলরেখা ধরো MN, এই নির্দিষ্ট সরলরেখা MN এর একটা নির্দিষ্ট বিন্দু হচ্ছে এ, তাহলে এই এ বিন্দুকেও স্পর্শ করে, আবার এই যে ও কেন্দ্র বিশিষ্ট আমি একটি বৃত্ত নিয়েছি, এই বৃত্তকেও যেন ওই বৃত্তটা স্পর্শ করে, এমন একটা বৃত্ত আমাকে অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে কি করব? প্রথমে আমরা যেটা করব যে ও বিন্দু থেকে এই MN রেখার উপর একটি লম্ব অঙ্কন করব। আচ্ছা, তাহলে লম্ব কিভাবে অঙ্কন করে? একটা রেখা, একটা বিন্দু থেকে একটা রেখার উপর লম্ব কিভাবে অঙ্কন করে, সেটার জন্য আমার মনে হয় আমাকে এই MN রশ্মিটা আরেকটু এদিকে বর্ধিত করতে হবে। আচ্ছা, এদিকে আরেকটু বাড়িয়ে নিই আমি, এই যে শেষ। এখন দেখো তাহলে কিভাবে আমরা একটা বিন্দু থেকে রেখার উপর লম্ব অঙ্কন করব। দেখো, বিন্দুতে তোমার কম্পাসটা সেট করবা, তারপর একটা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ এই রেখার উপর তোমার অঙ্কন করবা, যেই রেখার উপর তোমার বৃত্তচাপ তোমার লম্ব অঙ্কন করতে হবে। দেখো তাহলে আমি কি এখানে দুটো বিন্দু পেলাম না? এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। এখন এই যে আমার ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সের অর্ধেকের বেশি, মোটামুটি অর্ধেকের বেশি, তুমি পুরোটাও নিতে পারো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে তোমার দুটো বৃত্তচাপ অঙ্কন করতে হবে। আমি এদিকে অঙ্কন করলাম, একদিকে করলেই হলো। এই যে দেখো, এখানে আমি একটা বৃত্তচাপ আঁকলাম, আবার এখানে আরেকটা বৃত্তচাপ আঁকলাম। এখন এইটা যে এই বিন্দুতে ছেদ করে, এই বিন্দু আর প্রথম বিন্দু আমি এখন যোগ করলেই লম্ব অঙ্কন সম্পন্ন হয়ে যাবে। এই যে এইটা আর এইটা আমি যোগ করলাম, দেখো যোগ করে আমার এই যে লম্ব সম্পন্ন হলো। আমি এটাকে আরেকটু পিছনের দিকেও বর্ধিত করলাম, তাহলে এটা হচ্ছে আমার লম্ব। আচ্ছা, তাহলে পিছন দিকেও আমি বর্ধিত করে ধরো এই লম্বের নাম দিলাম আমি তোমার ও ডি, এটাকে আমি ই বিন্দু পর্যন্ত পিছনে বর্ধিত করলাম। এখন আমার কাজ হচ্ছে ই আর এ যোগ করা। আচ্ছা, ই আর এ হচ্ছে সেই MN এর উপর নির্দিষ্ট বিন্দু, এই দুটো বিন্দু আমি যোগ করলাম, শেষ। যোগ করার ফলে এই বিন্দুটা ধরো এই বৃত্তকে বি বিন্দুতে ছেদ করে, এই বিন্দুটা হচ্ছে বি। এখন আমি করব কি, এই বিন্দুতে আবার একটা লম্ব অঙ্কন করব। তাহলে এটা তো আমি খুব সহজে কম্পাসের সাহায্যে কিংবা চাঁদার সাহায্যেও অঙ্কন করে ফেলতে পারি। এই যে হচ্ছে এটা হচ্ছে আমার বিন্দু, এই যে আমি 90 ডিগ্রি দিলাম এখানে। এই এখন আমি আমার হচ্ছে এই লম্বটা অঙ্কন সম্পন্ন এই যে করে ফেললাম, এটা হচ্ছে আমার সেই লম্ব। আচ্ছা, তারপর কি করব?
তারপর আর একটা জাস্ট স্টেপ বাকি আছে যে আমি এই ও কেন্দ্র থেকে এই বি এর সহ যোগ করব, যা এই এ এন এ, এটার নাম দিই জি, এ জি লম্বকে তোমার এখানে ও প্রাইম বিন্দুতে ছেদ করে এমন একটা বিন্দু নিলাম। শেষ। এখন আমার মোটামুটি কাজ শেষ। এই ও প্রাইমটাই হচ্ছে আমার যে বৃত্তটা অঙ্কন করতে হবে সেই বৃত্তের কেন্দ্র। তাহলে কেন্দ্র তো অঙ্কন হয়ে গেল, তাহলে বৃত্তটা আমি আঁকবো কিভাবে? দেখো এই ওকে কেন্দ্র করে ও বি বা ও এ যে কোনো একটাকে ব্যাসার্ধ ধরলেই আমার হবে। ও বি বা ও একে আমার ব্যাসার্ধ হিসেবে নিয়ে আমি যদি একটা বৃত্ত অঙ্কন করি, এই যে দেখো আমার মোটামুটি হচ্ছে, অত পারফেক্ট হয়নি। আমি যদি এটাকে হাত চেঞ্জ করি, দেখো হাত চেঞ্জ করলে আমার যেটা হবে এইরকম একটা বৃত্ত হবে। এই বৃত্তটাই হচ্ছে আমার সেই উদ্দিষ্ট বৃত্ত। তাহলে আমি কিভাবে বৃত্তটা অঙ্কন করা হয়ে গেল, দেখো আমি প্রথমে প্রদত্ত বৃত্তটা থেকে এই প্রদত্ত রেখার উপর একটি লম্ব অঙ্কন করলাম, লম্বটাকে পেছনের দিকে বাড়ালাম ই পর্যন্ত, তারপর এই ই আর এ যোগ করলাম, যোগ করে এতেও একটি লম্ব অঙ্কন করলাম। এই ই এর সংযোগ সরলরেখা তোমার এই বৃত্তটাকে বি বিন্দুতে ছেদ করে, তারপর ও বি যোগ করে বর্ধিত করলাম, এই ও বির বর্ধিতাংশ এই এ জি লম্বকে ও প্রাইম বিন্দুতে ছেদ করে, এই ও প্রাইম বিন্দুটাই হচ্ছে নতুন বৃত্তের কেন্দ্র। তারপর শুধুমাত্র আমি জাস্ট এই ব্যাসার্ধ অথবা এটা সমান এই একটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তটা অঙ্কন সম্পন্ন করলাম। এটাই তোমার হচ্ছে উদ্দিষ্ট। এই যে তোমার এ বি আর এটা নাম দিই, এই বিন্দুটা ধরো হচ্ছে এইচ, এই বিন্দুটা ধরো J, A B H J হচ্ছে তোমার নির্দিষ্ট বৃত্ত। এভাবে আমরা অনুশীলনী 4-এর সমস্যা 10 সমাধান করলাম, যেখানে এই বৃত্তটা এই প্রদত্ত বৃত্তকেও স্পর্শ করে, আবার এই সরল রেখাকেও এ বিন্দুতে স্পর্শ করে।